নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাতা সরস্বতীর প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র এবং চক্ষুদান মন্ত্র। ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেবী সরস্বতীর চক্ষুদান মন্ত্র। ॐ চিত্রं দেবনামুদগাদনিকं চক্ষুর্মিত্রস্য বরুণাসাগ্নে আপ্রাদাব্যা পৃथिवी অন্তরিক্ষं সূর্য আত্ম্যা জগতস্থ স্থুসস্য। ॐ আপায়স্য সমিতূতে তে বিশ্বতা সমবৃষ্ণं ভবাবাজস্য সঙ্গথে। সরস্বতী দেবীর প্রাণপ্রতিষ্ঠা গায়ত্রী। ওম বাগদেব্যৈ বিদ্মহে হংসবাহিন্যৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াতম। লেলিহান মুদ্রায় দূর্বা আতপতণ্ডু লইয়া দেবীর হৃদয় স্পর্শ করিয়া বলিবে, ওম আং হ্রিং ক্রোং জং রং লং বং সং সং হৌং হংস শ্রী সরস্বতী দেবতায়াः প্রাণা ইহ প্রাণः। ওম আং হ্রিং ক্রোং জং রং লং বং সং সং হুং হংস শ্রী সরস্বতী দেবতায়া জীব ইহ স্থিতঃ। ওম আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 হুং হংসः শ্রী সরস্বতী দেবতায়াः সর্বেন্দ্রিয়াণি। ওম আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 হুং হংসः শ্রী সরস্বতী দেবতায়া বাগ্মন চক্ষু শত্রু ঘ্রাণ প্রাণ ইহাগথম সুখম চিরম তিষ্ঠন্তু স্বাহা। দেবীর গণ্ড স্পর্শ করিয়া পাঠ করিবে। ওম অস্যৈ প্রাণः প্রতিষ্ঠন্তু অস্যৈ প্রাণः খরন্তু চ অস্বৈ দেবত্বা স্বঙ্খাयै স্বাহা। অঙ্গমনর্জতি জুষতামাজস্য বৃহস্পতির্যজ্ঞমিমं त्वन्वत्वरिष्ठ्यं यज्ञं समिमं দধাতু বিশ্বে দেবাস ইহ মাদয়ন্তু মম প্রতিষ্ঠ। অতঃপর প্রতিমার গণ্ডদ্বয় স্পর্শপূর্বক পাঠ। ওম হংসঃ শুচিসদ্বা সুরন্তরিক্ষসদ্দোধা বেদিসদা তিথির্দূরনসৎ নৃসদ্যরসদৃত সদব্জা সদৌব্জা গোজা ঋতজা অদ্রিজা ঋতম বৃহৎ। ওং প্রতদ্বিষ্ণুস্তবতে বীর্যেণ মৃগনা ভীমः কূচরো গিরিষ্ঠা যস্যোরুষু ত্রিষু বিক্রমণেষ্বধিক্ষ্যন্তি ভুবনানি বিশ্বা। ॐ তদ্বিষ্ণৌ পরমं পদं সদা পশ্যন্তি सूरयः দিবিব চক্ষুরাততम्। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমামৃতাत्। ॐ তদ্বিপ্রাসো বিপ্যনাভো জাগ্রীবাংশ সমিন্ধতে বিষ্ণুর্যৎ পরমं পদম। ওম বিষ্ণুর্যোনিং কল্পয়তু তষ্ট্বা রূপাণি পিংসতু আসিঞ্চতু প্রজাপতির্ধ্যার্ত্যা গর্ভं দধাতু তে। ওম গর্ভं দেহি সিনিবালি গর্ভं দেহি সরস্বতী গর্ভं তে অশ্বিন্যৈ দেববাধদত্যं পুষ্করৌ সৃজৈ।
মন্ত্রগুলো আপনাদের লিখে দিতে পারলে অনেক ভালো হতো, আপনাদের সুবিধা হতো, আমি বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে এখন আর আমার সেটা সম্ভব হচ্ছে না। তাই এইভাবেই আপনারা শুনে শুনে একটু লিখে নিতে পারেন বা পুজো করার সময় এটাকে চালিয়ে রাখতে পারেন। সকলে খুব ভালোভাবে আগামীকাল দেবীর বন্দনা করুন। মা সরস্বতীর আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক, মায়ের শ্রীচরণে এই প্রার্থনা করি। আর আজকের ভিডিওটিতে যে ভয়েসটি আপনারা শুনলেন মন্ত্রোচ্চারণের, সেটি হচ্ছে আমারই এক দাদা রথীন চক্রবর্তীর। তো দাদাকে অনেক ধন্যবাদ এই ভিডিওটিতে আমাকে সাহায্য করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় মা।